শোল্লা ইউনিয়ন আন্ত ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের প্রথম খেলা অনুষ্ঠিত হচ্ছে।
Very well is a player.
খুব সুন্দর খেলা চলছে সিংহরা অগ্রণী সংঘের মাঠ প্রাঙ্গণে।
Lovely play is strong, my friend. I want to see. খুব সুন্দর চমৎকার খেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শোল্লা বনাম আবদানি।
এই প্রথম খেলায় আজকে আমাদের মাঝে অনেক অতিথিবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। ইতিপূর্বে আপনারা অনেকের পরিচয় পেয়েছেন।
Lovely is well, very good, hard strong. আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে কুটু কুটু পাস করছেন,
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নবাবগঞ্জ উপজেলা ছাত্রদলের, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নবাবগঞ্জ উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক Shakib Bhuiyan.
আহত হয়েছেন অন the স্পটে। আমরা দেখতে পাচ্ছি middle marshal number jersey number 10
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
আবদানি।
ফরিদ শাকিল। আমাদের মাঝে উপস্থিত আছেন শোল্লা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আজম মিয়া। আমাদের মাঝে উপস্থিত সুপ্রিয় দর্শক মণ্ডলী,
Very well, very well shot.
প্রধান অতিথি জনাব আবু শফিক খন্দকার মাসুদ ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
Lovely, দেখা যাক। Dangerous zone, dangerous zone, lovely
জনাব আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব
চেষ্টা করেছেন, ডেঞ্জারাস জোন, ডেঞ্জার হেড করেছেন, চমৎকার হেড করেছেন। ডেঞ্জারাস জোন ছিল কিন্তু না, গোল হয়নি, চেষ্টা চালিয়েছিলেন
আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব কাজী মোহাম্মদ পবন ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে সিংহ উচ্চ বিদ্যালয়ের ছাত্র
আবদানি। আবদানি কিন্তু হেড দিয়েছিল, লাভলি হেড, খুব স্ট্রং হেড, কিন্তু কাজ হয়নি। আমরা দেখতে পাচ্ছি এখনো আবদানের কাছে বল টুকে টুকে চলে আসছে আবদানের, লাভলি, দেখা যাক চেষ্টা চালাচ্ছে, নো, আবদের খুব ডেঞ্জারাস জোন এখনো পর্যন্ত আছেন মিডলের এবং শুল্লার পায়ে বল এখন এগিয়ে নিয়ে যাচ্ছে, লাভলি।
জনাব মোহাম্মদ মতিন মিয়া, প্যানেল চেয়ারম্যান শোল্লা ইউনিয়ন পরিষদ।
আবার আফগানি, আবদানির পায়ে বল, আবদানি পাস করছেন, চমৎকার, আবার দেখা যাচ্ছে কি না যাচ্ছে, no, but well strong, very good strong is Abdani, দেখা যাচ্ছে my friend, well now through
আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব ওয়াহিদুজ্জামান Chanchal, সভাপতি জনাব সভাপতি পাতিজা বিশেষ ওয়াহিদুজ্জামান চঞ্চল, সভাপতি পাতিজাব উচ্চ বিদ্যালয়।
শুল্লা, আবার আবদানি, আবদানি চলে আসছে, দেখা যাক কি হয়। Lovely pass, now through,
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ তারেক ভাই, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে সিংহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী।
very well, very well, very well,
জনাব আওলাদ হোসেন তারেক, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সিংহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী।
very short, long shot.
মনে শোল্লা মিলেনিয়াম বয়েজ ক্লাব ঢোকা দিয়ে পাচ্ছেন বাম্পার গোল এই মুহূর্তে হলো না, 7 নম্বর জার্সিধারী সূর্য
Very well, very well. Lovely shot. Goal! Abdani 0-1 গোলে এগিয়ে আছে লাভলি প্যালেস। জনগণ দেখতে মাঠে নেমে গেছে, তারা আনন্দে। আবদানি এক গোল দিলেন সর্বপ্রথম, প্রথম খেলার শুরু থেকে এক গোল দিয়ে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক মন্ডলী, তরুণ সমাজ, ইয়াং জেনারেশন সব চলে আসছেন আবদানির সাপোর্টার। আমরা দেখতে পাচ্ছি এগুলো সব আবদানিরা। আবদানি মাঠে চলে আসছে, এক গোলে এগিয়ে আছেন ভাই, চলে আসছেন আবদানি। খুব উত্তেজনা দেখা যাচ্ছে আবদানি দলের ইয়াং ম্যান, উত্তেজনা, ইয়াং ম্যান সব মাঠে চলে আসছে, তারা কিছুই মানছে না। ধন্যবাদ। চমৎকার খেলা হচ্ছে আজকে সিংহরা মাঠে শোল্লা ইউনিয়ন। আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি প্রিয় ভাই বোনেরা, দেশীয় প্রবাসী সবাই আমার সঙ্গে থাকবেন। চমৎকার খেলা আয়োজন, আবদানি বনাম শোল্লা, শোল্লা ইউনিয়ন সিংহরা, ঐতিহ্যবাহী সিংহরা মাঠ। সেই মাঠে আজকে চমৎকার খেলা, শুভ উদ্বোধন। আজকেই খেলা শুরু হলো, শুভ উদ্বোধন হলো।
আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দিয়ে প্রথমার্ধের খেলা দুটি আক্রমণ করেছিল শোল্লা মিলেনিয়াম, সেখানে দলীয়
প্রিয় ভাই বোনেরা আপনারা আমার সঙ্গে থাকবেন। শোল্লা বনাম আবদানি, আবদানি এক গোলে এগিয়ে আছেন।
পক্ষান্তরে
প্রথম পর্ব খেলা,
বয়েজ ক্লাবের ডিফেন্স লাইনকে একেবারে ভেঙে চুরে তছনছ করে যুব মৈত্রী দলীয় ক্যাপ্টেন নেপাল, তিনি কিন্তু কাঙ্ক্ষিত গোলটি করেছেন।
আবদানি 1, শোল্লা 0। ভালো আছেন? হ্যাঁ।
1 নম্বর জার্সিধারী মোহাম্মদ সালমান কাকে দিবেন, টোকা দিয়ে বাড়িয়েছেন ওয়ান সেকেন্ড সালমান
আবার চমৎকার আবার দেখা যাচ্ছে আবদানের প্রায় বল, ডেঞ্জারাস জোন, ডেঞ্জারাস জোন। এখন কি ঘর দেখা যায়, হেড, আবার চমৎকার হেড দিয়েছিলেন, কিন্তু না, আবদানের পায়ে আবার বল। আবদানি চমৎকার ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, লাভলি কিক করেছেন, স্ট্রং শট করেছেন লাভলি, 13 নম্বর জার্সি, এবং তাদের পরিশ্রম, লাভলি ওয়েল শট, এবং খুবই স্ট্রং ছিল তার কিক করেছিলেন, শট, লাভলি শট করেছিলেন, কিন্তু গোল হলো না। চেষ্টা চালিয়ে যাচ্ছেন আবদানি। আজকে খেলা চমৎকার হচ্ছে প্রিয় ভাই বোনেরা, দুটো দলই খেলছেন ভালো, শোল্লা বনাম আবদানি। হাজার হাজার দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে
সরাসরি পাঠিয়ে
ওয়াল ওয়াল দেখেন রাস্তার পারে।
মিলেনিয়াম বয়েজ ক্লাবের অনুকূল ফ্র্যাঙ্ক থেকে
16 টিমের খেলা হচ্ছে সিংহরা মাঠে, শোল্লা ইউনিয়ন, ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা শোল্লা ইউনিয়ন সিংহরা।
কাকে দিবেন একজনকে, শেষ পর্যন্ত ভুল পাস থেকে
16 টিমের খেলা হচ্ছে। আজকে খেলা সর্বপ্রথম শুভ উদ্বোধন হলো আজকে শোল্লা বনাম আবদানি, আবদানি 1, শোল্লা 0। প্রথম পর্ব চলছে। ধন্যবাদ।
এবং দুটি দল তারা কিন্তু শ্রেষ্ঠত্বের লড়াইটা কিন্তু করছেন।
ডিফেন্ড লাইন থেকে আরো একবার নিজেদের মধ্যে ভালো দেয়া নেয়া মধ্য মাঠে আরো একবার বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে 4 নম্বর জার্সিধারী তানভীর চমৎকার ভাবে ক্লিয়ার করলেন।
ও লাভলি
সেন্টার সার্কেলের হাফ ওয়ে লাইন থেকে একজন দুইজনকে মাইনাস করে ঢোকা দিয়ে বাড়িয়েছেন বাম্পার ক্রস,
লাভলি শট করেছিলেন, কিন্তু শোল্লা দলের কিন্তু লাভলি শট করেছিল নিচ দিয়ে, খুব স্ট্রং ছিল, কিন্তু গোল হলো না।
জায়গা মতো ডিফেন্ড লাইনে 5 নম্বর জার্সিধারী নিশাদ, তিনি কিন্তু এ যাত্রায় রক্ষা করলেন। বয়েজ ক্লাব
না।
অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত প্রথমার্ধের খেলা চলছে। প্রথমার্ধে আবদালি যুব মৈত্রী সংঘ 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছেন। মধ্য মাঠে প্রধান ম্যাচ রেফারি আবু সায়েম, বাফুফের অ্যানালিস্টেড ম্যাচ রেফারি অত্যন্ত দক্ষ সুনামধন্য বিচক্ষণের ম্যাচ রেফারি, যার খেলার ধারা বিবরণী করেছি ওই সিঙ্গাইরের আটিপাড়া ডাবল বাইক মোটরসাইকেল টুর্নামেন্টে অসাধারণ ম্যাচ রেফারিং করে থাকেন এই আবু সায়েম। ক্রীড়াঙ্গনের মানুষ, ফুটবলের মানুষ ফুটবলকে মনে প্রাণে লালন ও পালন করে থাকেন, সেই সাথে নিজের দক্ষতা, যোগ্যতা ও অভিজ্ঞতা দিয়ে শতভাগ নিরপেক্ষ থেকে শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছেন। বলছিলাম প্রধান ম্যাচ রেফারি আবু সায়েমের কথা। সেখান থেকে আরো একবার শোল্লা মিলেনিয়াম বয়েজ ক্লাব টোকা দিয়ে বাড়িয়েছেন, উদ্দেশ্য 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় ফাহিম, গোলপাস থেকে আরো একবার ইমন, মধ্যমাঠে সেন্টার সার্কেলের হাফ ওয়ে লাইন থেকে, তবে এ যাত্রায় 3 নম্বর জার্সিধারী ওই অনেক ভুইয়া আজকে খেলছেন রাইট উইং ব্যাক পজিশনে, প্রান্ত বদল করে বাড়িয়েছে।
এ পর্যায়ে
সাহেব, অফিসার সাহেব উনি বললেন মাদককে না বলুন এবং খেলাধুলা করুন, শরীর শারীরিক খেলাধুলা দ্বারা প্রয়োজন আছে। আমি আশা করব মাদককে না বলুন, খেলার মাঠে আসুন, নিজের শরীর সুস্থ রাখুন, সমাজে উন্নতি করুন। আর আমি আরেকটা কথা বলবো, আমাদের ক্লাবগুলিতেও আসলে আমাদের এক সময় নবাবগঞ্জের খেলোয়াড়রা বিভিন্ন জায়গায় খেলতে যেত, এখন আমরা বাইরে থেকে হায়ার করে আমরা খেলতেছি। তো আমি ক্লাবের কর্মকর্তা বা বিভিন্ন ক্লাবে যারা আছেন, আমরা চাবো আপনারা খেলোয়াড় তৈরি করেন, আমাদের নিজস্ব খেলা তৈরি করেন, আমাদের ছেলেরা যেন বাইরে যায় খেলতে পারতে পারে, নবাবগঞ্জের সুনাম করতে পারতে পারে। এক সময় গোল্লা, গোবিন্দপুর, বান্দুরা এরা খ্রিস্টানদের ছেলে ছিল, ওরা খেলাধুলা করে পারদর্শী ছিল এবং জাতীয় পর্যায়ে এরা ভালো অবদান রাখছে। আমি সেদিকে আশা করব আপনারা নিজেদের খেলোয়াড় তৈরি করুন এবং সবাই সহযোগিতা করুন, তাতে আমাদের খেলোয়াড়রা আমাদের নবাবগঞ্জ থানার মান উন্নয়ন করতে পারে বা মান সম্মান করতে পারে। তাই আমি আর কথা বেশি বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের খেলা শুরু করার জন্য অনুরোধ করা হলো। জি, আসসালামু আলাইকুম।
আজকের খেলার শুভ অফিসার ইনচার্জ নবাবগঞ্জ থানা ঢাকা, তাকে তার বক্তব্য রাখার জন্য সবিনয়।
সিংহরা সংঘ কর্তৃক আয়োজিত এই আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি নবাবগঞ্জের সর্বস্তরের মানুষের অত্যন্ত আপনজন এবং বাংলাদেশ পুলিশের নবাবগঞ্জ থানার কমিউনিটি পুলিশের সভাপতি এবং বিএনপির অন্যতম নেতা এবং বর্তমানে যে বিদ্যুৎ আয়নের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য যার অত্যন্ত অগ্রণী ভূমিকা রয়েছে, আপনাদের সকলের অতি প্রিয় আমাদের আবু শফিক খন্দকার মাসুদ ভাই উপস্থিত আছেন, আমাদের প্যানেল চেয়ারম্যান, বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের আজকের সভাপতি জনাব কাজী মনিরুজ্জামান পনির সহ দূর দূরান্ত থেকে এই খেলা পরিচালনা করার জন্য যে সমস্ত রেফারি, লাইন্সম্যান, খেলোয়াড়বৃন্দ এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী ভাই ও বোনেরা আসছেন এবং মিডিয়া কর্মী সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম। খেলাধুলার মাধ্যমে সুস্থ দেহে সুস্থ মন ফিরে আনতে হবে। আমাদেরকে বাল্য বিবাহ মুক্ত এবং নেশামুক্ত সমাজ গড়ার জন্য অবশ্যই খেলাধুলা, ফুটবল, ক্রিকেট বিভিন্ন পৃষ্ঠপোষকতা করতে হবে এবং ছেলে মেয়েদেরকে অবশ্যই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা বা যে কোনো ক্রীড়ার সাথে অবশ্যই সংযুক্ত হবে এবং এরা সুন্দর একটা জাতি আমাদেরকে উপহার দিবে এবং সুস্থ বিনোদনের জন্য খেলাধুলায় ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং অতিথিবৃন্দ তাদের মূল্যবান সময় দিয়ে যে এখানে আসছেন সেই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা আন্তঃ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টে আপনারা মাদককে না বলবেন, সুস্থ এবং সুন্দর সমাজ।